Assalam-Walaikum, hey guys। তো WeChat account again buy sell শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, breaking news. So let's start the video's main point. নতুন বন্ধু যারা রয়েছেন অবশ্যই আমাদের টেলিগ্রামটা সাবস্ক্রাইব করে পিন পোস্টটাকে ফলো করে দিবেন, link in the description, even হচ্ছে ফার্স্ট করুন। ওকে গাইস, আরেকটা কাজ করতে পারেন আপনারা, আমাদের লোগোতে একটা ক্লিক করে এইখান রয়েছে মোর অপশন, এইখান থেকে হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে এটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এখানে সাবস্ক্রাইব বাটন থাকবে, ক্লিক করবেন, এখানে অল নোটিফিকেশনটাকে অন করে দিন, কারণ আমাদের যে পুরাতন চ্যানেল ছিল ওইটা জয় বাংলা হয়ে গেছে। তো চলেন এখন, তো গাইস এটা হচ্ছে আপনার বিস্তারিত এখন বলবো কিভাবে কি। প্রথমত অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন, অনেকে হয়তো বা ডিলিট করে দিয়েছেন, কারণ আমরা তো মেবি এটা 2 বছর আগে লেনদেন করছিলাম। যদি সার্চ বার এখানে WeChat লিখি তাহলে আমরা দেখতে পারবো এখান থেকে 119টা পোস্ট রয়েছে, যা আমি যদি একদম সর্বনিচে চলে যাই এখানে বহুবার পোস্ট করা হয়েছে, ঠিক আছে। তো এটা নিয়ে আমরা কাজ করেছিলাম। এই যে এখানে কিন্তু ডেট দেওয়া আছে, এই যে দেখেন 4/12/22, এটা মানে 22 সালের পোস্ট I think. So এটা <clears throat> আমরা আগেও কাজ করছি, এখন কিভাবে, এখন হচ্ছে নতুন সিস্টেম চলে আসছে। সো আমি যেভাবে আপনাদেরকে বলবো ওইভাবে কিন্তু কাজ করতে হবে। তো এখন সিস্টেমটা হচ্ছে অ্যাপটাকে ডাউনলোড দিবেন কিংবা আপডেট করবেন। আপডেট করার পরে যে কাজটা আপনাকে করতে হবে, আমার এই যে এই আইডিতে ভালোভাবে বুঝেন, আমার এই আইডিতে মেসেজ দিবেন। কিভাবে মেসেজ দিবেন আমি দেখাচ্ছি। তো আপনারা হচ্ছে আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমার পার্সোনাল আইডিটা পেয়ে যাবেন। এই আইডির যে লিঙ্ক আছে এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন, এরকম চলে আসবে। আসার পরে আপনি কি করবেন, এখানে মেসেজ দিতে হবে, কীভাবে আমি দেখাচ্ছি। তো এই যে এইভাবে একটা মেসেজ দিবেন। প্রথমে আপনি আপনার WeChat অ্যাকাউন্টের নাম্বার দিবেন, তারপর হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন। আর পাসওয়ার্ড যদি এরকম কারো না থাকে, ভালোভাবে বুঝেন, আপনাদের যদি পাসওয়ার্ড এরকম সহজ না থাকে, সরি আমি এটা দিয়ে দেখাচ্ছি, এরকম সহজ থাকতে হবে, যেমন আপনার নামের পাশে 1 2 3 এই টাইপেরই হতে হবে পাসওয়ার্ড, ঠিক আছে। এরকম এই পাসওয়ার্ডের সাথে হ্যাশ @ এগুলো যেন না থাকে, এগুলো থাকলে বায়ার নিতে চায় না। আর পাসওয়ার্ড ছোটো রাখবেন, ঠিক আছে, এই 5-7 সংখ্যা ধরেন, মানে খুবই কম রাখবেন, যত কম রাখা যায়, ওকে। তো লং পাসওয়ার্ড বায়ার নিতে চায় না, এটা গেল। আর হলো account create date, account create date এটা কিভাবে বুঝবেন এটা আমি বলে দিচ্ছি, সমস্যা নাই, কেমনে কী করবেন দেখাচ্ছি। আর আপনার পার্সোনাল ফোন নাম্বার, কারণটা কি, রিজনটা হচ্ছে আমি যেন আপনাকে সরাসরি কল করতে পারি। কেন কল করতে পারি, মানে বায়ার হচ্ছে এক এক সময় এক একটা অ্যাকাউন্ট নিচ্ছে, যেমন ধরেন এক সময় নিচ্ছে 1 মাসের অ্যাকাউন্ট, আবার বলতেছে 3 মাসের অ্যাকাউন্ট লাগবে, আবার হঠাৎ করে বলতেছে 1 বছরের অ্যাকাউন্ট দাও, আবার বলতেছে 2 বছরের অ্যাকাউন্ট দাও, 9 মাসের অ্যাকাউন্ট, মানে কোনো আগামাথা নাই। তো এই ক্ষেত্রে আপনারা সবাই আমাকে এইভাবে SMS করে রাখবেন। রাখলে হবে কি, যখন যেই অ্যাকাউন্টটা আমার প্রয়োজন, হ্যাঁ, আপনারা সর্বশেষ আর আরেকটু সুবিধার জন্য আমাকে মেসেজ দিই, আমি কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিব না, জাস্ট সিন করব, যারটা নিব তার রিপ্লাই দিব আর কি, ওকে। তো অতিরিক্ত মেসেজ দিয়ে না, অতিরিক্ত মেসেজ দিলে আপনারও বাস আমারও বাস। সর্বশেষ লিখবেন যে এইরকম লিখে রাখবেন যে ভাই আমার অ্যাকাউন্টের বয়স 1 বছর, এরকম। কিংবা যদি 6 মাস হয় আপনি 6 মাস লিখবেন, এরকম আর কি, এরকম লিখলেন। আর যদি 6 মাস হয় তাহলে ধরেন আপনি এখানে লিখবেন, আচ্ছা বয়সটা ভুল হয়েছে লেখাটা, এটা হবে এরকম হবে। তো আপনি এখানে লিখবেন আমার অ্যাকাউন্টের বয়স 6 মাস লিখলেন এরকম, এটা বছরটা কেটে 6 মাস এরকম। 1 বছর হইলে 1 বছর, 6 মাস হলে 6 মাস, এটা লিখে চুপ থাকবেন। তাহলে আমার সুবিধা হবে কি, বায়ার যখন আপনার অ্যাকাউন্টটা নিতে চাবে, যদি আমাকে বলে যে 6 মাসের অ্যাকাউন্ট দাও, তাহলে আপনার মেসেজটা আমার সামনে বললো, আমি আপনার ইনবক্সে ঢুকে যাবো, ঢুকে আপনারা কল দিব, 6 মাসের অ্যাকাউন্টটা নিয়ে নিব। আপনার অ্যাকাউন্টের বয়স যদি হয় 1 মাস, তাহলে আপনি আবার এরকম সেম লিখবেন, এরকম আমার অ্যাকাউন্টের বয়স 1 মাস, যদি হয় 3 মাস, 3 মাস, এরকম, ঠিক আছে। 9 মাস হলে 9 মাস, খুব সিম্পল প্রসেস। ধরেন 9 মাস। আর যদি বছর হয় সেম, জাস্ট একটু খালি চেঞ্জ করে দিবেন আর কি। আরে শালা, এই ধরেন 2 বছর, আপনি 2 বছর লিখলেন, এই ঠিক আছে। তো এতে করে হবে কি, সহজে আমি আপনারা খুঁজে পাবো। এখন চলুন আপনি বুঝবেন কীভাবে যে অ্যাকাউন্টটা কবে ক্রিয়েট করছেন। তো এক্ষেত্রে আমরা হচ্ছে উইচ্যাটটাকে লগ ইন করবো। আরেকটা বিষয়, আপনাদের যদি কোনো কিউআর কোড লাগে, লাগবেই, আপনাদের একটা কিউআর কোড লাগবে। এই 3 ডটে ক্লিক করে সার্চ বারে লিখবেন WeChat, লিখলে একটা কিউআর কোড চলে আসবে। এই যে এদিকে দিলে এই যে এটা লাগবে। এটা হচ্ছে আরেকটা ফোনে এরকম ক্লিক করে এখান থেকে ডাউনলোড করবেন। এটা কেন লাগবে দেখাচ্ছি আমি। সেভ করবেন, সেভ করার পরে এখন হচ্ছে এটা আরেকটা ফোন দিয়ে এরকম এটা ওপেন করে আরেকটা ফোন দিয়ে পিকচার শ্যুট করবেন। ওকে, পিকচার শ্যুট করার পর আপনাকে যে কাজটা স্ক্যান করতে হবে। স্ক্যান করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, উইচ্যাটে ঢোকার সাথে সাথে এইখানে ক্লিক, তারপর ডেটটা দেখাচ্ছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে এই যে স্ক্যানের মধ্যে একটা ক্লিক করবেন। ওকে, স্ক্যানের মধ্যে ক্লিক করে এখান থেকে আপনাকে অন্য ফোনের উপরে, মানে ওই কিউআর কোডের উপরে এই মোবাইলটা ধরলে স্ক্যান হয়ে যাবে অটোমেটিক্যালি। আর অ্যালবাম থেকে যদি করতে চান, অ্যালবামে দিলে অনেক সময় হয় না, তবু আমি ট্রাই করি অ্যালবামে দিয়ে আমি এটা দেওয়ার চেষ্টা করি, দেখি এটা হয় কি না। যদি হয় তাহলে তো ভালো। এই দেখেন হয়েছে, দেখা যায় আমার এটা। তো এখানে কি লেখা, normal account status, you can use all, কি এটা ওদের একটা ফিচার্স মেবি, যাই হোক। তো গট it, তার মানে এই অ্যাকাউন্টটা পারফেক্ট আছে, ঠিক আছে। এই অ্যাকাউন্টটা কি আছে, পারফেক্ট আছে। স্ক্যান করলে আপনি এখানে দেখতে পারেন, যদি এখানে আপনার তারা রেস্ট্রিকশন দিয়ে রাখে তাহলে কিন্তু অ্যাকাউন্ট হবে না। যদি দেখি যে আপনার অ্যাকাউন্টটা ব্যান, এখানে লেখাই থাকবে, যদি এরকম না থাকে তাহলে মনে করবেন যে আপনার অ্যাকাউন্ট বাতিল, তাহলে আপনি আর আমার এই মেসেজ দিয়েন না, কারণ এই মেসেজ দিয়ে কী লাভ, এটা তো বিক্রি হবে না। ওকে, তো গট it. অনেক সময় কিন্তু এখান থেকে স্ক্যান হয় না, আবারও বলতেছি অনেক সময় এখানে স্ক্যান হয় না। এই ক্ষেত্রে আপনি অন্য একটা ফোন দিয়ে এটাকে পিকচার শ্যুট করবেন, দেন এই পিকচারটা ওপেন করে আপনার ফোন দিয়ে ওটার উপরে ধরবেন, ধরলে এটা স্ক্যান হয়ে যাবে। ওকে, এখন চলেন ডেটটা কীভাবে দেখবেন। মিয়ের মধ্যে ক্লিক করেন, এখানে কিছু অপশন আছে, যেমন মাই পোস্টের উপরে ক্লিক করলে আপনি দেখতে পারেন, ফেভারিটের উপরে মেবি দেখা যায়। আচ্ছা, মাই পোস্টের উপরে ক্লিক করি, যেমন ওনার মাই পোস্টের মধ্যে পোস্ট আছে, বাট এখানে কোনো ডেট নাই। ওকে, কি নাই? ডেট নাই। তো মাই মোমেন্টস একটা ক্লিক করি। এখন এইখানে আসলাম, দেখেন এই অ্যাকাউন্টটা কিন্তু উনি খুলছে জুলাইয়ের 1 তারিখ, মানে এই পোস্টটা করছে। তো এই ক্ষেত্রে WeChat যারা নতুন খুলবেন 10-12টা পিকচার এরকম পোস্ট করে রাখবেন মাই পোস্টের মধ্যে আইসা, ঠিক আছে। এটা কোথা থেকে করে এটা আমি আগেও দেখাইছিলাম, এটা মেবি দেখাচ্ছি একটু। এটা করতে হলে আপনাকে হচ্ছে ডিসকভারের মধ্যে আসতে হবে, দেন এই মোমেন্টসের মধ্যে একটা ক্লিক করতে হবে, দেন এখান থেকে যে ক্যামেরা আছে ক্যামেরা দিয়ে মেবি পোস্ট করে, আমি যতদূর জানি এইখানে আমার যতদূর মনে পড়ে, হ্যাঁ এইখান থেকেই পারবেন, সমস্যা নাই। কিংবা হয়তো বা এই যে প্লাস আইকনে ক্লিক করে করা, যেগুলো বুঝবেনই আপনারা, এগুলো বাদ দেন। এখন যেন ডেটটা দেখাই, মিয়ের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে এখান থেকে সেটিংয়ের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সেটিংয়ের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে রয়েছে আপনার লগ ইন ডিভাইসটা কোথায়, আচ্ছা অ্যাকাউন্ট সিকিউরিটি মেবি, হ্যাঁ অ্যাকাউন্ট সিকিউরিটি, দেন এখান থেকে লগ ইন ডিভাইসের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ওকে, এই যে এখান থেকে আপনি দেখতে পারবেন, ঠিক আছে, আপনি এটা কবে লগ ইন করছেন, তো এটার উপর একটা ক্লিক করি আমরা। এই দেখেন এখানে দেখাচ্ছে, এগুলো কিন্তু ভুলেও ডিলিট করবেন না, লগ ইন ডিভাইস কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। ওকে, আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনি এখান থেকে খুব সহজে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা আপনি কবে ক্রিয়েট করছেন। ওকে, সো এটা এখানে এই দেখেন এটা 27, যেমন 27 দিন আগে, এটা হচ্ছে 37 দিন আগে এটা পোস্ট করছে উনি। ওকে, আপনি এইখানে ইমেজ যাদের আছে, যাদের ইমেজ পোস্ট করা আছে তারা এই যে এইখান থেকে করা যাবে ইমেজ পোস্ট। এইখান থেকে আমি একটা পোস্ট করে দেখাই, ক্যামেরার মধ্যে ক্লিক করে দিবেন, দেন ওকে দিয়ে, ওকে দেওয়ার পর হচ্ছে এখান থেকে এই যে চুজ অ্যালবাম, এখানে ক্লিক করুন, কিংবা ক্যামেরা, এরকম একটা পিকচার আপলোড করে আপনি জাস্ট এখানে লিখলেন ফায়ার ড্রপ লাইক, এটা কি হলো, আমি এই যে 1 মিনিট আগে পোস্ট করলাম, এটা একটা এভিডেন্স যে আমি এই অ্যাকাউন্টে পোস্ট করছিলাম কতদিন আগে। ওকে, সো এইভাবে হচ্ছে উইচ্যাটটাকে আপনি বিক্রি করতে পারবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। তার আগে ছোট্ট একটা কথা বলি, এটা কিন্তু মেবি 2 ইয়ার্স পর হচ্ছে আমার একটা নতুন ভিডিও WeChat নিয়ে হয়তো বা আরও ভিডিও আসবে। সো এই ক্ষেত্রে আমাদের যে ইউটিউব চ্যানেলটা যেটা আমি বললাম ইতিপূর্বে, আপনার একটু কষ্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নেক্সট আপডেট কিন্তু লাগবে, এক এক সময় এক একটা আপডেট আসে উইচ্যাটের, এটা কোনো ঠিক নেই। সো এই ক্ষেত্রে কিন্তু রেটটা আমরা এখনও ফিক্সড করি নাই, যখন আপনি আমাকে নক দিবেন, নক দেওয়ার পরে বায়ার যে রেট বলবে ওই অনুযায়ী কিন্তু আমি আপনাকে রেট বলবো। সো এই ছিল বিস্তারিত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।